একটু টাকা, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও। Hello friends, good evening. তো চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো এখন বাজছে সন্ধে 8টা। তো আজকে আমাদের অন্নপ্রাশন রয়েছে একটা ছোট্ট পুচকুর। তো তোমাদের মানে আগের ভ্লগেই বলেছিলাম যে আমার মাসি শাশুড়ির মেয়ের ঘরের ছেলের আজকে অন্নপ্রাশন। তো তোমরা সকাল থেকে কি করেছি না করেছি সবটাই শর্টসে পেয়ে যাবে। আর তো আজকে এখন থেকে আমি বড় ভ্লগ বানাচ্ছি। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো সবাই এখন যাব যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, বড় মাসি বাড়ির একটু পাশেই। তো চলো তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করি ভালো লাগবে খুবই। আর পুচকুটাকে তো অবশ্যই দেখাবো। তো চলো, আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর সবাইকে আস্তে আস্তে তো দেখাবোই। তো এখন আমরা বেরোচ্ছি বাড়ি থেকে, তো অনেকটাই লেট হয়ে গেল। আর আমরা এখন এখান থেকে আশা করছি টোটো করে যাব, তো অনেকটাই দূর মাঝারাটি। চলো দেখি টোটো পাই। মা, বাবা, মা এই টোটোতে যাবা? এটাই হচ্ছে আমাদের টোটো চলে এসেছে। আমরা এখন বসবো টোটোতে।
বসো।
তো উঠে পড়েছি আমরা এখন সবাই টোটোতে। চলো, শাড়ি পরে ওঠানামা করাটাই কষ্ট। তো উঠলাম আর নামলাম, জাস্ট কয়েক মিনিট, 2-1 মিনিট বলতে পারো, এসেই গেছি। কোথায় গো তুমি যে বললে একদম সামনে গলি?
এই গলিতে ঢুকে ওই মোড়ের মাথাটা দেখছো, ওইখান থেকে
ও ওই তো ওখানে কয়েকজন দাঁড়িয়ে আছে। তুমি এমন ভাবে বললা যেন আমি ভেবেছি এই একটা বাড়ির পরে হবে।
ওই মোড়ের মাথা থেকে
ঠিক আছে। তো এই যে পেছনে সবাই রয়েছে, মা, ভাইয়ের পেছনে বাবা, ভাই, এই যে এই একটা, এই একজন এগিয়ে গেল। তো দেখি ওখানে পুচকুটাকে কিভাবে আজকের মেন আকর্ষণ সাজিয়েছে, এটাই আমাদের ইন্টারেস্ট আজকে দেখার বিশেষ করে। চলো সরো সরো।
তো বুঝতেই পারলে দেখে প্রচুর গরম, অনেকটা স্পেস আছে ভিতরে, কিন্তু বিশ্বাস করতে পারবে না, মানে ভেতরে এক সেকেন্ডের জন্য থাকা যাচ্ছে না, এক সেকেন্ডও না, এত গরম, মানে গায়ে পুরো জ্বালা পোড়া করছে। তো বাচ্চাটাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, সরি তার জন্য, কারণ বাচ্চাটা ঘুমিয়ে রয়েছে। কে ফোন করছে?
নাম্বার
কে এটা, কার নাম্বার জানো?
দেখলামই তো না।
তো বাচ্চাটাকে তোমাদের সাথে অবশ্যই দেখাবো। তো এখনো ঘুমু ঘুমু করছে। তো এই গরমে মানে আর কিছু বলার নেই। এই সবাই আমরা এখন বাইরে এসে দাঁড়িয়ে এই খাচ্ছি একটু টুকটাক, মেন কোর্স অব্দি হয়তো যেতে পারবো না, এত গরমে অবস্থা টাইট। তো প্রচুর লোক এখানে, সবাই বাইরেই দাঁড়িয়ে রয়েছে। দেখো কমিউনিটি হলটা কিন্তু অনেক বড়, সাজিয়েছেও খুব সুন্দর, কিন্তু এই একটাই প্রবলেম, প্রচুর গরম, প্রচুর মানে হিট ভিতরে।
চলো ওদিকে চলো, ওদিকে। এই যে এই যে এই যে, চলো একটুখানি ওঠো, ওখানে আলোটা ভালো আছে।
যাচ্ছি যাচ্ছি, আরে দাঁড়া, এতক্ষণ দাঁড়িয়েছি আর 2 মিনিট দাঁড়ালে ঘামবে না।
এদিকে। আরে না, ওর গরম লাগছে, ওর গরম লাগছে, তুমি চলো।
এদিকে তাকাও, এই দেখ, এই দেখ, একটু টাকা, একটু টাকা করে দাও, একটু টাকা করে দাও।
টাটা।
দেখো এখানে কথা তো অনেকই বলেছি, বাট কিছুই শোনা যায়নি, কারণ আমার ঠিক মুখের সামনে মস্ত বড় একটা ফ্যান চলছিল। যাই হোক, আমি এটাই বলছিলাম যে এখন আমরা খেতে বসলাম, আর মেনুতে কি ছিল সেটা জানার জন্য শর্টসটা ফলো করো। চলো তাহলে খেয়ে ফাইনাল রিভিউটা দিচ্ছি।
তো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো অনেকক্ষণ আগেই দুজনের, আর ওরা যেহেতু একটু লেটে বসেছিল তো ওদের জন্য একটু দাঁড়াতে হলো। ভেতরে তো একদমই দাঁড়াতে পারছি না, কারণ বললাম প্রচুর হিট ভেতরটা। তো এখন সবাই মিলে এই টোটোতে উঠে পড়েছি, টোটো করে যাচ্ছি। এতটা তো খেয়ে দিয়ে হেঁটে যাওয়া সম্ভব না। তো বেসিক্যালি বেশি কিছু খেতে পারিনি, কারণ শুধু ভিডিওর জন্য একটু মানে নিতে হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে সেরকম খেতে পারিনি।
আয়া সেই আছে।
কেন বলো তো, মানে এত গরম না, খেতে জন্য ইচ্ছাই করছে না। ওর জন্য জলটা আর কোল্ড ড্রিঙ্কসটা আর আইসক্রিমটাই বেশি করে খেয়েছি। আর তো চলো আবার বাড়িতে যাই, তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে বাকি কথা বলছি, কেমন খেলাম না খেলাম সবটাই বলবো। আর বাড়িতে গিয়েও ভিডিওটা এন্ড করবো।
চলে এসেছি বাড়িতে, আর এখন চেঞ্জ করব। তো আজকে দারুণ আনন্দ হলো। লাইটটা জ্বালিয়ে নি, বাবা একটা অলরেডি পেছন থেকে সুর দিয়ে দিল। তো আর খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, শুধু গরমের জন্যই জাস্ট একটু কষ্ট, আর কিচ্ছু না, বিশ্বাস করো। প্রচন্ড মানে সবকটা রান্না হেভি টেস্টি হয়েছে। আর পুচকুটা গরমে খুব বেশি কষ্ট পাচ্ছে, ওর জন্য ওকে বেশি কোলে রাখা গেল না। তোমাদের সাথে অন্য একদিন তো অবশ্যই শেয়ার করব, ওকে দেখাবো তোমাদেরকে। তো যাই হোক, আপাতত আমি এগুলো চেঞ্জ টেঞ্জ করি, তো সবার চেঞ্জ হয়ে গেছে, আমি শুধু ভিডিওটা করবো বলে জাস্ট। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করো। টাটা।